আসসালামু আলাইকুম, faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এখানে আমি দুধটা গরম হতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি টমেটো দিয়েছি, টমেটো সিদ্ধ হচ্ছে, এটার উপরে দিয়ে দিয়েছি, অসুবিধা নেই, হয়ে যাচ্ছে কারেন্টের উপরে। কী করবো, গ্যাসের এত সমস্যা। আর এখন আমি টমেটো ভর্তা তৈরি করব। ডাল চড়িয়ে দিলাম, ডাল হয়ে যাচ্ছে। এখন আমি ভাবছি কি করব, এত সময় বসে আছি। আর যেহেতু ঠান্ডা লেগে গেছে, তো স্যুপ বানিয়ে আমার হাজব্যান্ডকে আমি দিয়ে আসছি। এখন ভাবছি নিজে কি খাবো, যেহেতু স্যুপটা প্রচুর ঝাল, আমি প্রচুর ঝাল খেতে পারি না, অতিরিক্ত ঝাল। তো এখন ভাবছি আমি একটু কফি বানিয়ে খাই। ভাতটাও হয়ে গেছে, মাশাআল্লাহ, ভাতটাও হয়ে গেছে, সে দিয়ে দিয়েছি। তো আমি এখানে কফি ব্লেন্ড করে নিচ্ছি, মানে হাতেই করে নিচ্ছি। গ্রাইন্ডার নিয়ে, মেশিনটা নিয়ে করা অত সম্ভব না এখন। তো আমি একটু 1 চামচ চিনি আর একটা প্যাকেট আমি কফি দিয়ে দিয়েছি। আর এখানে আমি হাউস ওয়াইফ মানেই তো ঘরে যে কিছু দিয়েই তৈরি করে নেওয়া, মানুষের মাথা কাজ করে নেওয়া যে এটা দিয়ে বা এটা দিয়ে কিছু করে নিলে হয়ে যাবে। এটা আমরা যেহেতু ডিম দিয়ে ফেটি, তো আমি ভাবলাম বড় যেহেতু কাপ আমার, তাহলে এটা দিয়ে হয়ে যাবে। তো আমি আর কোনো বাসনটা ইউজ করিনি, কাপের মধ্যেই আমি ব্লেন্ড করে নিচ্ছি সুন্দর করে। আর একটু সামান্য একটু দুধ দিয়ে, গরম হালকা সুষুম গরম দুধ দিয়ে আমি এটাকে করে নিয়েছি। মাশাআল্লাহ, পাখিগুলো কিচিমিচি করছে, শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে আসতেছে। এটাকে আরো ব্লেন্ড করে করে এটাকে পাফের মতো করে ফেলবো। পাখিগুলোকে দেখতে পাচ্ছেন কিভাবে করে সব পাখিগুলো এক এক করে চলে আসে আর কিচিমিচি করে। আর এটা এত ভালো লাগে আমার কাছে, অনেক ভালো লাগে। পাখিগুলোর খেলা দেখতে খুব মজা আসে। কিছু খাবার দিলে এরা এতগুলো চলে আসবে আর কিচিমিচি কিচিমিচি করতে থাকবে। আমার কাছে খুব ভালো লাগে। যাদের মনটা ভালো থাকবে না, তারা যদি এই পাখিদের কিচিমিচি শুনেন মন দিয়ে, তো দেখবেন অটোমেটিক আপনার মনটা একটু শীতলতা ভরে যাবে। আর কি ভালো যে লাগে বলার বাইরে। বাচ্চাটাকে নিয়ে গিয়েছিলাম আমি ডক্টরের কাছে, দেখতে পাচ্ছেন। এভাবে করে করে আস্তে আস্তে আমি পাফ করে নিব। বাচ্চাটা আমার অসুস্থ। আজকে, কালকে সারাটা দিন আমি অপেক্ষা করেছি, তারপর দেখছি যে আর হচ্ছে না আমার থেকে। বাচ্চা না খেতে পারছে না, সারা রাত ওর বাবা আমি জেগেছিলাম। তো এখন ভাবলাম যে না থাক, ডক্টরকে দেখিয়ে নিয়ে আসি। তো মাশাআল্লাহ অতটা ঠিক আছে, অতটা অসুস্থ না, বাট ঠান্ডা লেগেছে তো এটার জন্য খেতে পারছে না। তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া করি, যতটুকু ঠান্ডা লেগে আছে আল্লাহ যেন সেটাকেও হেফাজত করে নেন, আমার বাচ্চাকে ঠিক করে দেখ, এই দোয়া। একটা মা বাবার জন্য যে কি সন্তান কি জিনিস সেটা একটা মা বাবাই জানে। তাদের জীবনে সব কিছু মূল্যহীন যদি সন্তান যদি ভালো না থাকে আর সুস্থ না থাকে। মনে হয় যে নিজের দুঃখ কষ্ট সব সন্তানের জন্য যে কি ফিল হয়, যে নিজের কষ্ট সহ্য করা যায় কিন্তু সন্তানের কষ্ট এক ফোঁটা সহ্য করা যায় না, এক বিন্দু সহ্য হয় না। তো আমরা সেটাই বলি, আল্লাহ যেন আমার সন্তানকে হেফাজতে রাখেন।